নমস্কার দর্শক, আপনারা দেখছেন শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলের সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। এই মুহূর্তে মানে দুপুর 2টো অবধি শিলচর অন্নপূর্ণাঘাটের জলস্তর যা রয়েছে তা আমরা আপনাদেরকে অবগত করাতে চলেছি। আজকে সকাল 8টা থেকে 9টা অবধি 1 সেন্টিমিটার করে প্রতি ঘন্টায় জল কমেছিল, যেটা আমাদের শিলচর শহরবাসী প্রত্যেকের জন্য একটি স্বস্তির খবর ছিল, শান্তির খবর ছিল। কিন্তু 10টা থেকে, বেলা সকাল 10টা থেকে দুপুর 2টো অবধি জলের একই স্তর রয়েছে, স্টেডি অবস্থায় জল রয়েছে, না কমছে না বাড়ছে। তা হয়তো কমেও যেতে পারে বা বাড়তেও পারে, বলতে পারছি না এই মুহূর্তে আমরা। পাহাড়ে বৃষ্টি হচ্ছে কি না এই মুহূর্তে আমাদের কাছে কোনো আপডেট নেই। 10টা থেকে 2টা অবধি কোনো আপডেট আমরা পাইনি এখনও। আর আমরা সবসময় আপনাদেরকে সজাগ এবং সচেতন থাকার জন্যই নিউজটি আপডেট করে থাকি। সত্যি যা খবর আছে তাই আমরা আপনাদেরকে জানাই। আপনারা সবসময় আমাদের সঙ্গে আপডেট থাকবেন, যাতে প্রতিটা খবর আমরা যখনই করব বা যখনই আমরা পাবলিশ করব, যখন সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যেতে পারেন। আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা আপনাদেরকে সতর্ক করব, সতর্কতা করব এবং সাবধানভাবে রাখার চেষ্টা করব। আপনারা যেখানেই থাকুন, নিরাপদ থাকুন, ভালো থাকুন। আর এই মুহূর্তে সকাল 10টা থেকে দুপুর 2টো অবধি শিলচর অন্নপূর্ণাঘাটে জলের স্তর রয়েছে 21.51 সেন্টিমিটার। যেহেতু জলটা স্টেডি অবস্থায় রয়েছে, তার জন্যই জলের স্তর কমছে না, এই জন্য এই একই অবস্থা রয়েছে। সকাল 10টায় 21.51 ছিল, এখনও সেই একই আছে। ধন্যবাদ।